নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar Sandesh ইউটিউব চ্যানেল। আজ জুলাই মাসের এক তারিখ। এসে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সব উপভোক্তাদের জন্য বিরাট খুশির খবর। কেননা এই জুলাই মাসে কোন কোন জেলার মা বোনেরা আগে টাকা পাবেন এবং এবারে জুলাই মাসের লক্ষ্মী ভাণ্ডারে কোন কোন মা বোনেরা পাবেন অতিরিক্ত টাকা, এবং সেই সঙ্গে এই জুলাই মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হবে তা নিয়ে বড় গুরুত্বপূর্ণ খবর দিল নবান্ন। এর পাশাপাশি যেসব মহিলাদের বয়স এই জুন মাসে পঁচিশ বছর পূর্ণ হয়েছে, তারা কবে লক্ষ্মী ভাণ্ডারের নতুন আবেদন জমা করতে পারবেন এবং কোথায় সেই আবেদন জমা নেওয়া হবে, সেই সঙ্গে নবান্ন থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই জুলাই মাসে অনেক মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এই সব কিছু জানাবো আজকের ভিডিওতে, তাই অনুরোধ ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকা বেলাইকনটি টিপে পাশে থাকুন। তো বন্ধুরা, আজকে লক্ষ্মী ভাণ্ডারে সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, জুলাই মাসের লক্ষ্মী ভাণ্ডারের টাকা ছাড়া নিয়ে আজকে নবান্ন থেকে জানানো হল বড় আপডেট। প্রকাশিত হল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জেলাভিত্তিক তালিকা। এই জুলাই মাসে কোন কোন জেলার মা বোনেরা আগে টাকা পাবেন এবং এবারে জুলাই মাসের লক্ষ্মী ভাণ্ডারে কোন কোন মা বোনেরা পাবেন অতিরিক্ত টাকা। তো বন্ধুরা, বলা হয়েছে মে মাসে লোকসভা ভোটে খুব ভালো ফল করলেও বেশ কিছু জেলাতে পিছিয়ে পড়েছে রাজ্যের তৃণমূল সরকার। তার মধ্যে অন্যতম হল পূর্ব মেদিনীপুর জেলা। লোকসভা ভোটে এই জেলার সবকটি সিটে হেরেছে তৃণমূল সরকার। বিশেষজ্ঞদের মতে পূর্ব মেদিনীপুর জেলার মহিলারা পাঁচশোর বদলে হাজার এই স্লোগানে না মেতে দুর্নীতির বিরুদ্ধে নিজেদের ভোটটা দিয়েছেন। তাই এবারে তৃণমূল সরকার মরিয়া হয়ে উঠেছে পূর্ব মেদিনীপুর জেলার মহিলাদেরকে নিজেদের দিকে ফেরাতে। তাই নবান্ন থেকে ঠিক করা হয়েছে এবারের লক্ষ্মী ভাণ্ডারের টাকা সর্বপ্রথম পূর্ব মেদিনীপুর জেলাতে ছাড়া হবে। শুধু যে একটা জেলাতে প্রথম টাকা ছাড়া হবে তেমনটা নয়, এর সঙ্গে টাকা ছাড়া হবে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, কোচবিহার, আলিপুরদুয়ার, বাঁকুড়া, আরামবাগ জেলাতেও। মোট দশটি জেলাতে প্রথম টাকা ছাড়া হবে। তারপরে রাজ্যের অন্যান্য জেলাতে টাকা ছাড়া হবে ধাপে ধাপে। চিন্তার কোনো কারণ নেই, সবাইকে টাকা দেওয়া হবে, সবাই টাকা পাবেন। আজ জুলাই মাসের এক তারিখ হয়ে গেল। রাজ্যের মা বোনেদের একটাই চিন্তা, এই জুলাই মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, রাজ্যের নবান্ন থেকে বলা হয়েছে জুলাই মাসে তাড়াতাড়ি টাকা দিয়ে দেওয়া হবে, মে মাসের মতো দেরি আর হবে না। খুব সমস্যা না হলে তিন থেকে চার তারিখের মধ্যেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর যদি সার্ভারের কোনো প্রবলেম হয় তাহলে দশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা এসে যাবে। এতে চিন্তার কিছু নেই, সবাইকে টাকা দেওয়া হবে।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন, চার তারিখ অথবা খুব দেরি হলে দশ তারিখ আপনার অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের টাকা এসে যাবে। তো বন্ধুরা, এবারে জুলাই মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বাড়তি টাকা। এই মুহূর্তে রাজ্যে প্রায় দু কোটির মতো মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন। কিন্তু দেখা গেছে জুন মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে টাকা আসেনি। এবারে তাদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে রয়েছে খুশির খবর। এই জুলাই মাসে সেই সব মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। ওনাদেরকে প্রথমে জুলাই মাসের টাকা দেওয়া হবে এবং পরে আবার ওনাদেরকে জুন মাসের টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রথমে ওনারা জুলাই মাসের টাকা পাবেন, জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার টাকা করে, আর এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো টাকা করে। পরে আবার ওনাদের অ্যাকাউন্টে জুন মাসের টাকা দেওয়া হবে হাজার টাকা ও বারোশো টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, জুলাই মাসে অনেক জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার হাজার, মোট দু হাজার টাকা, এবং এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো বারোশো, মোট দু হাজার চারশো টাকা। অর্থাৎ জুলাই মাসে অনেক মা বোনেদেরকে ডবল টাকা দেওয়া হবে, এটা তাদের জন্য খুবই খুশির খবর। সেই সঙ্গে নবান্ন থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এই জুলাই মাসে অনেক মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না এবং কেন তাদেরকে টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, নবান্ন থেকে সাবধান করে দিয়ে বলা হয়েছে, জুলাই মাসে যে সব মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা নেই, সেই সব মা বোনেরা জুলাই মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। এছাড়াও অনেক মহিলারা এই জুন মাসে পঁচিশ বছর পূর্ণ করেছেন। এখন তাদের মনে প্রশ্ন, দুয়ারে সরকার হচ্ছে না, তাহলে কি আমরা লক্ষ্মী ভাণ্ডারে আবেদন করতে পারব না? তো বন্ধুরা, নবান্ন থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প হল একটি সরকারি প্রকল্প। এই প্রকল্পে সারা বছর ফর্ম জমা নেওয়া হবে। রাজ্যের সব বিডিও অফিস, এসডিও অফিস, এমনকি জেলা অফিসেও ফর্ম জমা নেওয়া হবে। সুতরাং আপনাকে বলবো, আর দেরি না করে আপনার বাড়ির কাছের বিডিও অফিসে গিয়ে নিজের ফর্মটি জমা করে আসুন। তাহলে পরের মাস থেকে আপনিও প্রকল্পের আর্থিক সুবিধা নিতে পারবেন। পরের মাস থেকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টেও ঢুকবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। আশা করি সবকিছু আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। লক্ষ্মী ভাণ্ডার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ।